কিন্তু এটা করলে হবে না, তোমাদেরকে এটা বললে হবে না। এখন তোমরা আমাকে বুঝবে, সকল ভক্ত নয়, কিছু কিছু ভক্ত। যদি আমার আজকে হাজার হাজার লাখো লাখো কোটি কোটি ভক্ত আপনারা সবাই জানেন হয়ে গেছে, সেখানে 1 কোটি ভক্তের মধ্যে হয়তো 10-5টা ভক্ত হয়তো এরকম মানে খুব ওদের খারাপ লাগলো, হয়তো ভাবছে যে আমি গাড়ি থেকে কেন নামলাম না, আমাকে এতবার দাঁড়াতে বললো, কেন নামছি না। এখন <clears throat> নামছি না তার কারণ তোমরা বুঝে নাও, কারণ আমার এখন লড়তে হবে। এখন আমাদের ভক্তদের কথা অবশ্যই মন্দিরে শুনবো, কিন্তু আমি যে লড়াইটা এখন লড়তে দাও, তোমরা আমাকে ছেড়ে দাও, এখন আমাকে বেঁধে রেখো না, তোমরা সবাই জানো। তাই সেই ভক্তরা একটু মনে কষ্ট হয়েছে যে আমি নামলাম না কেন, এতবার আমাকে নামতে বললো। তাই ভক্তের কাছে আমি ক্ষমা চাইবো অবশ্যই, মা তো আমি। আমার যেমন এক ভক্ত বাবা দেখবেন কয়েকদিন আগে গান লিখেছিল যে মঙ্গলা মাকে তার সন্তানদের তার ভক্তদের কত অত্যাচার সহ্য করতে হয়। অবশ্যই অনেক ভক্তরা যখন প্রচুর ভিড় হয়েছে আপনারা দেখেছেন, ভিড় হওয়ার পর যখন আমি ঠেলে দিয়েছি উপায় নেই, কারণ আমি যদি না ঠেলি তখন আমাকে উপায় নেই, কারণ একটা ভক্ত যদি 10 মিনিট 15 মিনিট কথা বলেন তাহলে তো অবশ্যই দেরি হবে ভক্তদের, সেই জন্য আমি কেউ ঠেলে দিই, বাধ্য হয়ে ঠেলে দিই। তা আমার অনেক ভক্তরা খারাপ বোঝেন, আবার অনেক দিকে পিছন দিকে কিছু বলে চলে যান। আবার অনেক ভক্ত যখন কাজ পান তখন আমার কাছে এসে আবার বলেন যে না মা আমার ভুল হয়ে গেছে। তো যাই হোক, এটা ভক্তদের কাছে এটা বুঝতে হবে, এখন বুঝতে হবে ভক্তদের, এখন বেশি বলা যাবে না, তোমরা বুঝে নাও, একটু ওয়েট করো, ধৈর্য করো মা। হ্যাঁ একদম গোপালকে চোখে চোখে রেখো মা, একদম গোপালকে রেখে দিয়েছি, গোপালকে এখন বেশিরভাগ এখন অবশ্যই। কারণ দেখো মা, একটা জিনিস আমি ভক্তদের বলবো, মা বাবা যেমন আজকে আমি যেখানে গিয়েছিলাম, যেখানে আজকে আমার রাস্তায় আমার নামা যাচ্ছে না, কারণ তোমরা সবাই জানো নামা কেন যাচ্ছে না, সেখানে 100 কোটির ভক্তের মধ্যে 10টা হয়তো অসুর আছে, কিন্তু সেখানে আমার 10টা অসুর যদি থাকে, সেখানে কি হয়েছে, এবার সবাই আমাকে জেনে গেছে যেটা মঙ্গলা মা। আমি আজকে গেছি, আমি এই যে 7টা দিন 6টা দিন আমি লড়াই করছি, আমি যে বাড়ি থেকে বেরোচ্ছি, একটু হয়তো আজকে যেমন খুব সুখবরে, কালকের জন্য সুখবরের জন্য আমি কৃষ্ণকালী মায়ের জন্য একটু ক্ষীর মালাই আনলাম। আমি তোমাদের বাবাকে বললাম যে একটু ক্ষীর মালাই নাও, একটু মায়ের ভোগে দেবো। আজকে তো এখন ভক্তরা যেহেতু আসছে না, যেহেতু মায়ের কাছে এত মিষ্টি ভক্তরা আনতেন, আপনারা মিষ্টি ভক্তদের দেওয়া হলো, অনেক মায়েরা জোর করে মিষ্টি দিয়ে যেতেন যে না মা এটা আমি কিন্তু বাড়ি নেওয়ার জন্য আনিনি, আমি কিন্তু এটা মা কৃষ্ণকালী মাকে দেবার জন্য আলাদা করে কিনেছি। সেই জন্যই সেই মিষ্টি। এবার কি হতো, তখন মন্দির খোলা ছিল, ভক্তরা নানা ধরনের মিষ্টি কিন্তু মাকে সবসময় দিতেন। ভক্তরা আমার যথেষ্ট মাকে ভীষণ ভালোবাসেন, যে যেমন পেরেছেন ভক্তরা এনেছেন। কারণ নানা রকমের মিষ্টি, কেউ দইয়ের স্বপ্ন দেখেছেন দই, কেউ শীষ ডাব এনেছেন মায়ের জন্য। এবার কি হয়েছে, এখন মায়ের তো মিষ্টি কম আছে বলে যে মঙ্গলা তার মেয়েটা দেবে না সেটা তো হতে পারে না। এবার কালকে ভীষণ সুখবর গেছে, তাই কালকে আবার সুখবর চলে এসেছি। আজকে আমি যেই বলেছি তোমাদের বাবাকে যে একটু মায়ের জন্য ক্ষীরমালাই নাও বা কোনো একটা মিষ্টি জাতীয় মিষ্টি কোনো জিনিস নাও, মাকে আজকে ভোগে দেবো সন্ধ্যের সময়। তো জাস্ট একবার নেমেছি, আমি ভালো আছি, আমি একবার নেমেছি, নামার পর দেখছি মানে যেখানে যেখানে দাঁড়িয়েছি সেখানে প্রচুর ভক্তরা বেরিয়ে এসছেন, প্রচুর। মানে মা একবার আমার বাড়িতে চলুন, মা একবার আমার বাড়িতে চলুন, মা আপনি একবার দাঁড়ান, মা আপনি এই কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে যান, মা আপনি দইটা নিয়ে যান, মা এই মিষ্টিটা নিয়ে যান। আমার না মানে এগুলো কি বলুন তো, মানে খুব খারাপ লাগে দাঁড়িয়ে রাস্তার মধ্যে কারো কাছে কিছু নেব, এরকম খারাপ লাগে। মন্দির খোলা থাকলে কেউ যদি আমাকে মিষ্টি দিক, আমাকে যাই দিক, তখন একটা আলাদা ব্যাপার। কিন্তু রাস্তার সামনে দাঁড়িয়ে একটা কোল্ড ড্রিঙ্কস খান মা, মা আপনি কোনটা সেবা করবেন বলুন, মা এই মিষ্টিটা নিন। আমি জানি ভালোবেসে ভক্তরা ভালোবেসে আমাকে দিচ্ছেন, তখন আমার খুব খারাপ লাগছে যে আজকে যে ভক্তরা এসে, অনেক ভক্তরা রাস্তায় যেখানেই দেখতে পেয়েছেন চিনতে পারছেন মঙ্গলা মা, একবার বাড়িতে এসো। এবার একজন দেখে আর পাঁচজনকে ডেকে নিয়ে এসে, এসে এসে এসো মঙ্গলা মা এসছে, এসো দেখো মঙ্গলা মা এসছে, মঙ্গলা মা আমাদের কাছে এসছে। যেখানেই দাঁড়িয়েছি সেখানেই আজকে সবাই জানে যে কৃষ্ণকালী মা কতটা জাগ্রত হয়েছে। কারণ আমি সত্যি বলছি যে সত্যি আমি জানি কৃষ্ণকালী যেখানে গোবিন্দ নাম যখন প্রচার হয়েছে, কোনোদিন কোনো কেউ কিন্তু দাবি রাখতে পারবে না। কারণ কৃষ্ণ নামে প্রচুর শক্তি, কৃষ্ণ নামে খুব শক্তি, খুব মাহাত্ম্য আছে কৃষ্ণ নামে। মায়ের নাম কৃষ্ণকালী, তাই কিন্তু কেউ দাবি রাখতে পারবে না, মাকে দাবি রাখতে পারবে না মাকে। আমি জানি সত্যের জয় হবে, সত্যের জয় হবে। পশ্চিম মেদিনীপুর থেকে জানি, পশ্চিম মেদিনীপুর থেকে, পশ্চিম মেদিনীপুর থেকে না লিপস্টিক, অনেকে বলছে লিপস্টিক দিয়েছি হালকা করে, এসছি মাত্র পশ্চিম মেদিনীপুর থেকে, তারপরে গঙ্গাসাগর থেকে সবসময় আছি। আমি জানি আমার ভক্তরা, লাখো লাখো কোটি কোটি ভক্তরা আমার পাশে আছেন। দেখছো মা ফোন এসেই যাচ্ছে, বলো এবার সব সময় এত ফোন ধরা সম্ভব বলো মা? কত ক্লান্ত লাগে বলো তো, সব সময় এত ফোন করে সবাই, দেখো ভক্তরা। যাই হোক, যে কথাটা আমি বলতে গেলাম যে আজকে কৃষ্ণকালী মা, কৃষ্ণকালী, যেখানে কৃষ্ণকে কখনোই কিন্তু দাবি রাখতে পারা যাবে না। আগেকারও অসুরা অনেক চেষ্টা করেছিলেন, পারেননি, আবার চেষ্টা করছেন, পারবেন না। আর এটা আমি এখন যে যাই বলছে বলুক, যে যাই করছে করুক, কারণ অসুরা তো খারাপ ভিডিও করে ছাড়বেই, কারণ তারা তো চাইছে তাদের কিছু সাধ্য সিদ্ধি। যেমন আছে বলেই তারা ছাড়ছে। তবে আমার এটা খুব, আমি জানি যে ভক্তরা আমার পাশে আছেন আর কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ আছে। আমি এখনও বলছি, মা প্রমাণ দেবেন, দেখবেন যে আমি বারবার বলি যে কৃষ্ণকালীর আমি কিন্তু মায়ের মেয়ে, আমি কৃষ্ণকালী মায়ের মেয়ে, আমি কোনো সেবিকা নই বা আমি কৃষ্ণকালী মায়ের মেয়ে। এটা আগেও বলেছি, আমি এখনও বলবো। তা যখন ঝড়টা যাবে মা আমাকে ইঙ্গিত দিয়ে, আমি বলি না যে ওই যে মা ঘন্টার পর ঘন্টা থেকে কথা বলেন, এটা কিন্তু সম্পূর্ণ অসম্ভব। ঘন্টার পর ঘন্টা কারো ঘরে বসে বা কারো শরীরে বসে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারেন না। কারণ গোবিন্দর যে কি অলৌকিক শক্তি, যারা সত্যিই গোবিন্দকে ভালোবাসেন তারা বুঝতে পারবেন। কারণ গোবিন্দ সব কিছু কিন্তু ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দেন। যখন কোনো সন্তানের খারাপ সময় আসবে তখনও কিন্তু ইঙ্গিত দেবেন যে আমার একটা হয়তো কোনো বিপদ হতে পারে। তারপর আবার যখন খুব ভালো সময় আসবে তখনও কিন্তু বুঝিয়ে দেবেন যে এই সময় কিন্তু খুব ভালো দিন আসছে। এটা গোবিন্দ কিন্তু ইঙ্গিত দেয়। কানাই রামলালা কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ বাসুদেবায় নমঃ ইঙ্গিত দেন। যেমন আমার যেমন এই ঝড়টা যে আসবে প্ল্যানিং করছে, আমরা তো বুঝতে পারছি কারা কারা প্ল্যানিং করছে, কি কি করছে আমরা বুঝতে পারছি। এবার মা বলে দিলেন যে একটা ঝড় আসছে। আমি আমার হাজব্যান্ডকে বললাম কিন্তু একটা ঝড় আসছে। আমি ঝড় আসছে তা কী হয়েছে, আসছে আসুক না ঝড়। এই একটা জিনিস, আমি যখন সোনা মায়ের কাছে এসে বসেছি ঝড় আসার আগে, ঝড় আসার আগে যখন ঝড় আসবে, যখন আমি আমাকে যেন ঝড় আসবে যেরকম এরকম মা বলে দিলেন, তখন ঝড় আসবে জন্য আমি যখন সোনা মায়ের কাছে যেমন বসি, বসে মাকে ভালোবাসি, যেমন আমার মতো আমি পুজো করি, আমার মতো আমি কথা বলি, যেমন একটা বাচ্চাকে ও সোনা ও নানা তুমি কি করছো খেয়েছো, সেরকম আমি আগাগোড়ায় আজ বলে নয়, আমি 22টা 23টা বছর মাকে পুজো করছি, আমি সেরকম করেই মায়ের সঙ্গে কথা বলি, একদম নিজের যেন মা। মাকে বলছি মা দেখো মা এই যে ঝড় আসবে, এই যে মানে এরকম হবে, তা মা এটা কি করা যায় বলতো মা, তুই কি বসে বসে শুধু দেখবি নাকি, আর আমি শুধু এরকম এরকম করবো, তুই শুধু বসে বসে দেখবি পুটপুট করে। তা একটা কথা খুব জিনিস খুব ভালো লাগলো, যেটা মা আমাকে বলিয়ে দিলেন, যুদ্ধ তোকেই করতে হবে, সারথি আমি। তা সেদিন সেই কথাটা আমি শুনে আমি সত্যি ভীষণ ভীষণ খুশি হয়েছিলাম। কারণ মহাভারতে দেখো পঞ্চপাণ্ডব যুদ্ধ করেছিলেন, কিন্তু অর্জুনের সারথি কিন্তু কৃষ্ণ। দুর্যোধনে কেন সারথি হলো না? কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ কেন দুর্যোধনের সারথি হলেন না? কারণ দুর্যোধন সৎ ছিলেন না। দুর্যোধন কিন্তু উনি অসৎ অবলম্বন করেছিলেন, অসৎ পথ অবলম্বন করেছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ এখানে ধনী দরিদ্র মধ্যবিত্ত এটা কোনো বিচার করেন না, কারণ গোবিন্দের কাছে আমরা সকল সন্তানই সমান, সকল সন্তানই সমান। তাই গোবিন্দ কিন্তু যেখানে সতে সৎ ভাবে, সৎ মনোবৃত্ত নিয়ে, সৎ কর্ম নিয়ে যখন সে গোবিন্দকে ডাকে, গোবিন্দ সেখানেই কিন্তু সারথি হন। তাই কানাই রামলালা কিন্তু সত্যের সারথি। তাই মায়ের নাম হচ্ছে কৃষ্ণকালী। যুদ্ধ আমাকেই করতে হবে, সারথি মা আছে, মা কিন্তু দিক নির্দেশ করে কিন্তু আমাকে নিয়ে যাবেই। আমি আগেও বলেছি যে মায়ের সাথে আমার কথা হয়, আমার মায়ের সাথে ভাবে কথা হয়। আমি কিন্তু যে আমি খুব তন্ত্র মন্ত্র করে উচ্চারণ করে পুজো করলাম না, আমি কিন্তু কোনো মন্ত্রতন্ত্র কি জানি না। আমি মাকে ভাবে পুজো করে এসেছি, 22টা বছর 23টা বছর আমি ভাবে পুজো করে এসেছি। সেই ভাবে পুজো করে আমি চোখে জল জল আমার যে প্রত্যেকটারই মধ্যে গঙ্গা বইছে, ভেতরে গঙ্গা। এই গঙ্গাটা আমরা খরচা করি, কখনো নিজের জন্যে খরচা করি, আবার এমন পৃথিবীতে যারা গোবিন্দর সন্তান আছেন, মায়ের সন্তান আছে, তারা এই গঙ্গাটাকে অর্পণ করেন গোবিন্দর জন্যে, কেঁদে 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 গোবিন্দকে ভাসিয়ে অর্পণ করেন। সেই জন্যই দেখো মা, আমি যখন পুজো করি আমি কিন্তু ভাবে পুজো করি, আমার চোখের জল দিয়ে পুজো করি। কারণ আমি বলি কিচ্ছু চাই না মা, তোমার শুধু মন্দির হবে। সেই মন্দির, মন্দির মানে আমার নয়। যদি বলি মন্দির আমার, তাহলে কিন্তু এটা ভুল। মন্দির হবে দেশের দশের জন্য। সেই মন্দিরে দেশ বিদেশ থেকে ভক্তরা আসবে, দেশ বিদেশ থেকে ভক্তরা আসবে।
না, বাড়ি গেলে এখন বাড়িতে এসো না মা, বাড়ি গেলে আমার দেখা পাবে না, কারণ আমি এখন বাড়িতে খুব কম থাকছি, ছুটছি এখন এই মন্দিরটার জন্যে লড়ছি, হয়তো এসে ফিরে যাবে। আর এখন একটু পরিস্থিতি ঠিকঠাক হোক। তাহলে কি হচ্ছে, দেশের দশের একটা মন্দির, মন্দির মানে হয়তো যারা আজকে মন্দিরে সাপোর্ট করছেন হয়তো তারা থাকবেন না, আমিও থাকবো না, হয়তো নয়, চিরন্তন সত্য। জন্ম যখন হয়েছে মৃত্যু সবার হবে, আমারও হবে, সবার মৃত্যু হবে, কিন্তু মন্দিরটা একটা স্মৃতিচিহ্ন হয়ে থাকবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, একটা মন্দির। সেই মন্দির কি না, এই মন্দিরও একটা ইতিহাস থাকবে, থাকবেই। কারণ কৃষ্ণকালীর মায়ের সম্বন্ধে অনেকে গোপনে বই লিখছেন, অনেকে অনেকে। তা যেখানে বই লিখছেন, সেই বইটা যখন লিখছেন তিনি কিন্তু সব কিছু নিখুঁত খোঁজ নিচ্ছেন, কি হচ্ছে মঙ্গলা মায়ের সাথে, কি হচ্ছে কৃষ্ণকালী মায়ের সাথে। যেখানে কৃষ্ণকালী মাকে বাড়ি থেকে একদম অত্যাচার করে, ভক্তদের অত্যাচার করে মা চলে গেলেন, সেখানে একটা ফাঁকা মাঠে বেড়ার আর চালা করে মাকে রাখলেন, সেখানেও মায়ের প্রতি টর্চার হলো। এইগুলো এক একটা ইতিহাস, এই ইতিহাসগুলো কিন্তু লেখা থাকবে সেই বইটার মধ্যে। কেউ না কেউ কিন্তু বই লিখছেন। তাহলে যেখানে মন্দির হবে সেখানে মায়েরই লীলা মন্দির হবে। মন্দির যেখানে হবে সেখানে মন্দির আজকে 50,000, 40,000, 60,000, 70,000 ভক্ত আপনারা দেখেছেন।